আসসালামু আলাইকুম বন্ধুরা, কি কি থাকছে আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখে নিন। গরুর মাংসের বিরিয়ানি, দেশি মুরগির মাংস, আলু ভর্তা, মুরগির মাংসের বিরিয়ানি, তার সাথে ছোলা বুট। তো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি Raj Rupok চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম মূলত চৌডালা ইউনিয়ন বাজার। সেখানে বাজারে আছে একটা চার মেয়ে হোটেলে আমি গিয়েছিলাম। সেখানে বুঝতেই পারছেন বিস্তীর্ণ একটা বট গাছ, বট গাছের নিচেই সেই হোটেলটি, যদিও টিন দিয়ে বেষ্টিত চারদিকে, কিন্তু তারপরে এখানে শীতল একটা হাওয়া বয়, কারণ উপরে যেহেতু প্রচুর পরিমাণে বড় একটা বট গাছ আছে, এই জন্য কিন্তু খুবই ভালো লাগে। কাউসার ভাই এখানে এটার স্বত্বাধিকারী বা প্রোপাইটার করে থাকেন, খুবই ভালো লাগে। এখানে আমরা মাঝে মাঝে এসে খাই, আপনিও চাইলে কিন্তু খেতে পারবেন এখানে এসে। তো কাউসার ভাইয়ের সাথে আমরা কথা বলেছিলাম। চার মেয়ে বিরিয়ানি হোটেল চৌডালা নতুন বাজার, এখানে নসিপুরে দই পাওয়া যায়। খিচুড়ি হাফ প্লেট পনেরো টাকা, খিচুড়ি ফুল প্লেট বিশ টাকা, মুরগির বিরিয়ানি ষাট টাকা। এছাড়াও এখানে নসিপুরে দই পাবেন, খুবই টেস্টি, খুবই ভালো লেগেছে আমার। আর খুবই কাউসার ভাই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। তার জীবনী নিয়ে থাকছে আজকে পুরো ভিডিওটা। আমরা প্রথমত ছোলা খাচ্ছিলাম, ছোলা খেয়েই তারপরে কিভাবে ছোলা বানাচ্ছেন সেটা দেখতেই পাচ্ছেন। ছোলা খুবই টেস্টি, এখানে আপনি চাইলেও খেতে পারেন। শসা, তারপরে মুড়ি, কাঁচামরিচ, মশলা দিয়েই মূলত এই ছোলাটা তৈরি করা হয়। তার সাথে হালকা পেঁয়াজ থাকে এবং কাঁচামরিচ, তার সাথে সরিষার তেল দিয়ে মিক্সড হয়ে গেল ছোলা বুট। আমরাও খাচ্ছিলাম খুবই টেস্টি করে, তবে তার সঙ্গে মাঝে মাঝে কথা বলছিলাম। এই ছোলা তারপরে অনেক রকমের বিরিয়ানি তৈরি করি তিনি মূলত সংসার চালান, খুবই ভালো একটা ইনকাম এখানে তার থাকে। আমরা কথা বলেছিলাম তার সাথে।
কি নাম আপনার?
মোহাম্মদ কাউসার আলী।
আচ্ছা, আপনার যে চার মেয়ে হোটেল, বিরিয়ানি হোটেল দেখতে পাচ্ছি, আপনারা কি কি বিক্রি করেন?
এখানে গরম ছোলা বিক্রি হয়, সকালে নাস্তা বিক্রি হয়, বিরিয়ানি বিক্রি হয়, আপনার আরও সিদ্ধ রুটি বিক্রি হয়, সিদ্ধ রুটি বিক্রি হয়, আপনার এই মুরগি বিরিয়ানি বিক্রি হয়, তারপর গরু গোস্তের বিরিয়ানি বিক্রি হয়, দই বিক্রি হয়, আপনার ঠান্ডা বিক্রি হয়।
তো চার মেয়ে বিরিয়ানি হোটেলে আপনি পাবেন দেশি মুরগির মাংস, আলু ভর্তা, সাদা ভাত সহ অনেক রকমের বিরিয়ানি, তারপরে ঠান্ডা কোল্ড আইসক্রিম সহ অনেক কিছু। তার সাথে আমি কথা বলেছিলাম তিনি কতক্ষণ দোকান খোলা রাখেন এবং কিভাবে মেনটেন করে সব কিছু নিয়ে।
আপনার হোটেলের নাম দেখতে পাচ্ছি চার মেয়ে বিরিয়ানি হোটেল, তো এই হোটেলের নামটা রাখার কারণটা কি একটু জানতে চাই।
এটা আমার চারজন মেয়ে, তো এই জন্য চার মেয়ে বিরিয়ানি হোটেল।
আপনার চার মেয়ে?
চার মেয়ে।
আচ্ছা, পরিবারে আর কে কে আছেন আপনার?
আমার চার মেয়ে আর আমার ওয়াইফ আর আমি।
আচ্ছা, তো সকাল কয়টা থেকে শুরু করেন দোকান আর কয়টায় শেষ করেন?
সকাল আপনার সাড়ে চারটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত।
সাড়ে বারোটা পর্যন্ত, এটা সকালবেলায়।
সাড়ে বারোটা সকালবেলা।
তারপরে দুপুরে রেস্ট নাকি?
দুপুরে রেস্ট।
আবার কটায় শুরু করেন?
বিকেলে আসরের নামাজের পরে আরম্ভ হয়, এখানে রাত্রি রাত্রি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত থাকা হয়।
এছাড়াও এই চার মেয়ে বিরিয়ানি হোটেলে পাবেন আপনি সিদ্ধ আটার রুটি, গরুর মাংসের বিরিয়ানি, মুরগির মাংসের বিরিয়ানি এবং ব্রয়লার মুরগির মাংসেরও বিরিয়ানি।
বিরিয়ানি তৈরি করেন, বিক্রি করেন, তো বিরিয়ানিগুলোর নাম এবং দাম একটু জানতে চাই।
আপনার গরু গোস্তের বিরিয়ানি হচ্ছে একশো টাকা প্লেট, আর আপনার প্যারেস মুরগি বিরিয়ানি বিক্রি হয় ষাট টাকা প্লেট।
কয় রকম বিরিয়ানি বিক্রি করেন?
মোট তিন রকম বিরিয়ানি।
তিন রকম। আচ্ছা, আরেকটা কি থাকলো?
সিদ্ধ রুটি থাকে, আর আপনার থাকে দই, দই তিন তিন জাতের দই থাকে, আপনার লসিপুরের দই থাকে, তারপর হচ্ছে মান্নমোড়ের দই থাকে।
হুম, আচ্ছা।
আমাদের বাইরে থেকে কালিগর নিয়ে আসছে, চোলার চোলা থেকে তৈরি করে, বোড়া কালিগর দ্বারা তৈরি দই থাকে আমার এখানে।
আহ, এই দোকান করে কি আপনার সংসার চলে?
সংসার চলে আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে।
আপনি এত কিছু তৈরি করেন একসাথে, তো আপনাকে সহযোগিতা করে কে?
সহযোগিতা করে আমার মেয়েরা করে এবং আমার ওয়াইফ।
এ- এখান থেকে যেটা ইনকাম হয় সংসার খুব ভালোভাবে চলে, তাই তো?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো চলে।
ছোলা কত টাকা প্লেট বিক্রি করছেন?
দশটা প্লেট বিক্রি করি।
আর দই কিভাবে বিক্রি করেন?
দই আপনার ওই ছোট দই থাকে আপনার এবং বড় দই থাকে, পার পিস বিক্রি হয়।
ছোট যেটা দই সেটা কত টাকা পিস?
একটা আপনার আছে বিশ টাকা পিস, একটা আছে পঁয়ত্রিশ টাকা পিস, আর আরও তিন জাতের দই আছে, একটা দেড়শো টাকা পিস, একটা দুশো টাকা পিস, একটা তিনশো টাকা পিস।
হুম, আচ্ছা।
তো যেহেতু এত দূর থেকে আমরা গিয়েছি, ওইখানে মূলত একটা পার্সেল নিচ্ছিলাম, গরুর মাংসের বিরিয়ানি দিয়ে পার্সেল। পার্সেলের সাথে দেওয়া হচ্ছিল শসা, তারপরে ছোলা বুট, লেবু সহ মাংসের পরিমাণও এখানে ভালো ছিল, আলু ভর্তাও দেওয়া হয়েছিল। পুরো প্যাকটি একদম খুবই ভালো ছিল। মাত্র দাম এটার হচ্ছে একশো টাকা প্লেট। আমার ভীষণ ভালো লেগেছে, আর সেটা আমরা খাচ্ছিলাম সেটা বুঝতে পারছিলাম। শামীম ভাই ছিলেন আমার সাথে। তো আজকের মূলত এই ভিডিওটি কেমন লেগেছে আপনার সেটি জানিয়ে কমেন্টস করবেন। আর চৌডালা ইউনিয়নের আশেপাশে যে সকল বন্ধুরা আছেন তারাও কিন্তু জানিয়ে দিবেন আপনার এলাকার কাউসার ভাইকে নিয়ে আজকের ভিডিওটি কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।